যেন দূর হয়ে যায় যে তৃণমূল কংগ্রেস পার্টি যারা সদস্য আসে তারা কেউ এরকম বাজে কথা বলার জন্য আসে না, তারা কখনো এরকম দু নৌকায় পা দিয়ে চলার মতন তারা কেউ প্রার্থী নয়। তারা এসে একরকম কথা বলে, 2 মাস পরে তাদের অন্যরকম রূপ বেরিয়ে যায়। সেরকম প্রার্থী দিদি কোনোদিনও কখনো কাউকে পাঠাবেন না। আর সেই বিশ্বাস নিয়ে আজকে আমি আপনাদের সকলের সামনে এখানে এসে দাঁড়িয়েছি, বিশ্বাস করুন। সেই জন্য আমি আপনাদের সামনে আজকে এখানে এসে দাঁড়িয়েছি। আপনাদের সকলের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমি পথ চলা শুরু করেছি। আমার অনেক স্বপ্ন আছে, কিন্তু একা তো সেই স্বপ্ন সফল করা সম্ভব নয়। আমার সাথে দিদিকে থাকতে হবে। সব থেকে বড় কথা আপনাদের, আমাদের সকলের সাথে আপনাদেরকে থাকতে হবে। আপনাদের সকলের ভালোবাসা আশীর্বাদ পেলে এই জয় নিশ্চিত, এবং এই পথ চলায় আপনাদের সাথে যদি আমি চলতে পারি, বিশ্বাস করুন নিরাশ করব না। আশ্বাস দিয়ে যাচ্ছি, কথা দিয়ে যাচ্ছি, রচনা বন্দ্যোপাধ্যায়কে সব সময় আপনাদের পাশে পাবেন, যখন প্রয়োজন হবে পাশে থাকবো, সাথে থাকবো। যা যা সুবিধে অসুবিধে, যা যা আপনাদের বক্তব্য ছিল এতগুলো বছরে বা আগামী দিনে, সেগুলো সব শোনার জন্য একটা মানুষের দরকার হয়। একটা মানুষের দরকার হয় যে সংসদে গিয়ে কথা বলবে আপনাদের হয়ে। সারা কেন্দ্রীয় সরকারের কাছে অনেকগুলো রাজ্য আছে তাদেরকে নিয়ে ভাবার জন্য, তাদেরকে নিয়ে চিন্তা করার জন্যে। আমাদের বাংলার মুখ্যমন্ত্রীর একটি রাজ্য, সেটা হচ্ছে পশ্চিমবাংলা। তাই জন্য তিনি তার জন্য জান প্রাণ দিয়ে দেন, তার জন্যেই শুধু তিনি ভাবেন। তিনি সারা ভারতবর্ষের জন্য কিন্তু ভাববেন না, তিনি পশ্চিমবাংলার মানুষদের কথাই ভাববেন এবং পশ্চিমবাংলার উন্নতির কথাই ভাববেন। তাই পশ্চিমবাংলার মানুষের পাশে যেমনি তিনি আছেন, তেমনি আমাদের এটা দায়িত্ব এবং কর্তব্য তার পাশে থাকা। বেশি দীর্ঘায়িত করব না আমার বক্তব্য। আজকে আমাকে আরও অনেকগুলো জায়গায় যেতে হবে। আপনারা অনেকক্ষণ ধরে আমার জন্য অপেক্ষা করেছেন, আপনাদের সকলকে করজোড়ে সেই জন্যে প্রণাম জানাচ্ছি। Thank you so much. আশীর্বাদ করবেন, পাশে থাকবেন। আশা করি আগামী দিনে আবার আপনাদের সকলের সাথে আমার দেখা হবে, সকলের সাথে আমি আবার দেখা করব এবং আপনাদের সকলের সাথে আবার আমার কথা হবে। ভালো থাকবেন সবাই। জয় বাংলা। হ্যাঁ, आप यहाँ पे हिंदी वाले हैं भी बहुत बहुत सारे, तो रामनवमी के लिए बहुत बहुत शुक्रिया आप सबको। आप जितने लोग यहाँ पे आए हो सबको बहुत बहुत शुक्रिया और रामनवमी के लिए बहुत बहुत शुभकामनाएं आप सभी को। Thank you so much सबको।
नमो गणेभ्यो गणपतिभ्यो नमः व्रातभ्यो व्रातदेवेभ्यो नमो नमः।
लक्ष्मीनारायणाभ्यां नमः, उमामहेश्वराभ्यां नमः, शशिपुन्दराभ्यां नमः, नमः, देवताभ्यो नमः, कुलदेवताभ्यो नमः, स्थान देवताभ्यो नमः, सर्वेभ्यो देवेभ्यो नमः, सर्वेभ्यो ब्राह्मण न विघ्नस्तु न जायते।
সব পাবলিক। দাদা, একটু দূর থেকে, একটু দূর থেকে বলছে।
सकल मनोर्थम कामनायभ्यं धवातरुत्तम कामनां तुभ्यं संपदं चैत्रमासायं शुक्लपक्षे नवमी तिथ्यायं रचना बचन नाम यजमानस्य कल्याणं चुनामध्यायं प्रतिष्ठकामनां तुभ्यं देवार्पण तुभ्यं प्रतिष्ठितं प्रतिकामनाय प्रतिष्ठदेवार्पण सकल मनोर्थम कामनाय सकल सिद्धाय प्रति सर्वमनोकामना प्रति धर्मार्थं वीरभद्राय सर्वसुत्राय सर्व संकट निवारणं सर्वकामनां प्रतिष्ठदेवं पूजार्थं प्रतिकामनायं तुभ्यं प्रतिष्ठित।
উঠে যাও।
सर्वकल्याणं देवोर्गण तुभ्यं जायते सर्व।
পবন সুত হনুমান কি জয়।